অল্প জায়গায় কিভাবে ছাদ বাগান করবেন এবং সাথে খরচটাও কম হবে।
টমেটো ধরছে জিও ব্যাগে, এত টমেটো আপনার মানে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে এই যে আনার গাছে মাশাআল্লাহ খুব ভালো ফলন। ওই যে ওই পাশে আমাদের সিজনাল মরিচ আছে।
আসসালামুআলাইকুম, welcome back to my channel green wave পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা দেখাবো যে অল্প জায়গায় কিভাবে ছাদ বাগান করবেন এবং সাথে খরচটাও কম হবে। কারণ ইদানিং আমাদের কমেন্টসগুলো বেশি আসতেছে যে যারা শহরে ছাদ বাগানই আছেন বা ছাদ বাগান করতে চাচ্ছেন, অনেকের জায়গা সংকট। সো এখানে অল্প জায়গাতে কিভাবে সবজি, ফলমূল এবং ফুল সবকিছু প্ল্যান অনুযায়ী করা যায় সেই পদ্ধতিটা আপনাদেরকে হাতে কলমে দেখাবো। তো পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আপনারা জানেন যে আমরা কিন্তু ভিডিওগুলো ভ্লগ আকৃতির করার চেষ্টা করি, মানে আমরা কিভাবে করছি এটা দেখানোর চেষ্টা করি। সো পুরো ভিডিওটা আমাদের সাথে থাকলে হয়তো আপনারা কিছুটা আইডিয়া পাবেন এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করব পার্ট টু পার্ট আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো let's go.
তো এক্ষেত্রে ছাদ বাগানের পুরো জায়গাটাকে দুই ভাগে ভাগ করতে হবে। প্রথমত আমাদের লক্ষ্য রাখতে হবে কোন জায়গাটিতে রোদ বেশি পড়ে আর কোন জায়গাটিতে রোদ কম পড়ে। আমাদের লক্ষ্য রাখা উচিত যে কিছু কিছু গাছ রোদে ভালো হয় আর কিছু কিছু গাছ কিন্তু রোদে ভালো হয় না, খারাপ হয়। তো এজন্য আমরা অনেকে ছাদ বাগান করি কিন্তু রেজাল্ট পায় না এসব কারণেই। কারণ আমরা যেসব গাছগুলো রোদ পছন্দ করে আমরা সেই সব গাছগুলো ছায়ায় রেখে দিই আর ছায়ার গাছগুলো রোদে রেখে দিই, যার ফলে ভালো রেজাল্ট আসে না। তো অল্প জায়গাতে ছাদ বাগানের যে আইডিয়াটা আপনাদের কাছে দিতে চাচ্ছি, লক্ষ্য রাখুন আমার ছাদের এই যে অংশটা আছে, এই অংশটা আমি বিশ থেকে পঁচিশটা গাছের সমন্বয়ে ফলের বাগান করেছি। আচ্ছা, ওইটুকু ফলের বাগান। আর এই পাশে যদি আসি, এই ছোট্ট জায়গাটুকু নিয়ে আমি সবজির বাগান করেছি এবং এখানে কিন্তু আপনি চাইলে অনেক সবজি চাষ করতে পারবেন। সবজি কিসে চাষ করবেন এটা আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এখানে হচ্ছে আমার এইগুলা সবজি, আর এই পাশে আছে ফলের বাগান। আচ্ছা, ছাদের অন্য আরেকটা অংশে আমরা চলে আসছি। এই পাশে আবার করছি ফুল এবং অল্প কিছু জায়গা জুড়ে এখানে ইনডোর প্লান্ট। ইনডোর প্লান্টের জন্য কিন্তু অবশ্যই শেড হবে। তো আপনাদেরকে দেখালাম যে ছোট্ট একটি জায়গার মধ্যে ফল বাগান, সবজি বাগান এবং ফুলের বাগান বা ইনডোর প্লান্টের বাগান করেছি।
আচ্ছা, যখন আপনারা ফলের বাগান করবেন, ফলের কয়েকটা জাত আছে, এই জাতগুলোই আপনারা চাষ করতে হবে আপনাদেরকে। যে কোনো গাছ চাইলে নার্সারিতে পছন্দ হইলে লাগানো যাবে না, যেগুলো আপনাকে বারো মাসই রেজাল্ট দেবে এবং অল্পতে রেজাল্ট দেবে। তো ফল গাছের ক্ষেত্রে আপনারা যেটা ব্যবহার করতে পারেন, এই ধরনের বিশ লিটারের বালতি। আমাদের এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা পটল সবেদো। ছাদ বাগানের জন্য সবেদো যারা লাগাইতে চান সবেদা, তারা হচ্ছে এই পটল সবেদা লাগাইতে পারেন, এটা লম্বা আকৃতির হয়। আর কমলা গাছের ক্ষেত্রে আমরা এটাও বিশ লিটারের একটা বালতিতে লাগিয়েছি। এটা হচ্ছে চায়না কমলা গাছ, খুব ভালো ধরে। আচ্ছা, এই গাছগুলো যখন একটু বড় হবে তখন কিন্তু এই জিও ব্যাগে দিয়ে দেবেন। আমরা প্রত্যেকটা গাছে এই জিও ব্যাগ ব্যবহার করি। যখন গাছের গ্রোথ ভালো হয়, এক দুই বছর বয়স হয়ে যায়, তখন জিও ব্যাগে দিবেন। পেয়ারা গাছের ক্ষেত্রে এই থাই সেভেন পেয়ারা ব্যবহার করতে পারেন। আচ্ছা, এটা আছে অড়বড়ই গাছ, রয়্যাল ফল। এই অড়বড়ই গাছও আপনারা ছাদ বাগান একটা লাগাবেন, অল্প জায়গাতে হবে। দেখেন আমরা কিন্তু একটা গাছের থেকে একটা গাছের মানে দুই বিঘে আর কি ইয়া রাখছি, তো প্রচুর পরিমাণে ফল আসে। তো ছোট্ট একটি জায়গায় কিন্তু বিশ পঁচিশটা ফল গাছ আপনারা রাখতে পারবেন। আমাদের গাছ রাখার সিস্টেমটা একটু দেখাই। এই যে দেখেন, পাশাপাশি কিন্তু সব গাছগুলো রাখা। আমড়া, মালটা, এরপরে আনার আছে, বিভিন্ন প্রজাতির গাছ। তো অল্প জায়গাতেই কিন্তু অনেকগুলো গাছ রাখা সম্ভব যদি কিনা ভালো জাত হয়। এটা হচ্ছে আমাদের ফল বাগানের একটা সিনারি। খুব বেশি বড় জায়গা না, অল্প জায়গাতে। তো অল্প জায়গার ক্ষেত্রে যেটা লক্ষ্য রাখবেন যে গাছগুলো চেষ্টা করবেন যে রোদ পছন্দ করে যে গাছগুলো, সেগুলো রোদে রাখার জন্য। অলরেডি কিন্তু আমাদের এই যে আম গাছের ক্ষেত্রে আপনারা লাগাইতে পারেন। এটা হচ্ছে কাটিমন বারো মাসি আম আছে, এপাশে ব্যানানা আছে, আর এপাশে মিয়াজাকি আছে। প্রত্যেকটা গাছেই কিন্তু আম আসছে এবং এটাও কিন্তু আমরা জিও ব্যাগে লাগিয়েছি। তো ভিউয়ার্স, আমরা এখানে যেটা করেছি যে আমরা গাছের তিনটা সারি দিয়েছি। এই এই সারিতে আছে প্রায় আটটা গাছ। আচ্ছা, মাঝখান থেকে একটা সারি করে দিয়েছি, আবার ওই ওই সাইড থেকে একটা সারি, মানে তিনটা লাইনে আমাদের টোটাল বিশ থেকে পঁচিশটা ফলের গাছ আছে। আর এই যে আনার গাছে মাশাআল্লাহ খুব ভালো ফলন আনার। এবার হচ্ছে যেটা করা হয়েছে যে আনার গাছের বিভিন্ন জাত আমরা এপাশ থেকে লাগিয়ে দিয়েছি। তো ফল বাগান করার ক্ষেত্রে আপনার যতটুকু জায়গা আছে আপনারা চেষ্টা করবেন যে তিনটা লাইন এখানে করার জন্য, আর সব ভালো জাতের গাছ লাগানোর চেষ্টা করবেন। আমরা জাতগুলো নাম ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আচ্ছা, এখানে তিন ফল গাছ আছে। তো ছাদের যে অংশটাতে রোদ পড়ে চেষ্টা করবেন কমলা বা মালটা এই জাতীয় গাছগুলো টানা রোদে রাখার জন্য। আবার আনার গাছটাও খুব রোদ পছন্দ করে। তো আপনারা ছাদ বাগান করার ক্ষেত্রে স্বল্প জায়গাতে কিভাবে ফলের গাছ লাগাবেন সেই আইডিয়াটা কিন্তু এখন দিলাম।
তো ভিউয়ার্স, এখন আমরা দেখাবো যে sobji chas কিভাবে করবেন অল্প জায়গাতে অল্প খরচে কিভাবে সবজি চাষ করবেন। তো আমরা সাধারণত যেভাবে সবজি চাষ করি অল্প খরচে, এই ধরনের ছোট ছোট ক্যারেট আপনার বাজারে পঞ্চাশ টাকা করে কিনতে পাওয়া যায়। সো এগুলা কিন্তু অনেক দিন যায়, হ্যাঁ। তো এই ক্যারেটগুলো কিনে এই ভিতরে এভাবে আর কি, এই যে এইভাবে পলিথিন বা যে কোনো কিছু দিতে পারেন যেটা আসলে ওয়াটারপ্রুফ টাইপের হবে। আর এইসব ক্যারেটগুলো এইভাবে আপনারা এই যে ছোট্ট একটা জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে সারিবদ্ধ করে রাখবেন এইভাবে। এইভাবে নিচে একটা ইট দেওয়ার চেষ্টা করবেন, না হলে ছাদের ক্ষতি হতে পারে। একটা ইট দেওয়ার পরে এই যে আমরা পাশ দিয়ে পলিথিন দিয়ে দিছি, দিয়ে এরপরে মাটি দিছি। আচ্ছা, দেওয়ার পরে আমরা এইগুলা সারিবদ্ধভাবে কিন্তু ওই কর্নার পর্যন্ত রেখে দিছি। আর এগুলাতে গাছ ছিল, আমরা কয়েকদিন আগে ফল হারভেস্ট করেছি, তো ভালো হবে এগুলাতে। এই যে দেখতে পাচ্ছেন অল্প জায়গাতে সবজি ভালো হবে। আর চাইলে এগুলা একসাথে লাগায় রাখতে পারেন, তবে বেগুন গাছের ক্ষেত্রে একটু ফাঁকা ফাঁকা করে লাগাবেন, দুইটা গাছ কিন্তু ইজিলি ধরবে। আচ্ছা, এরপরে যদি আপনার কাটার ড্রাম থাকে বাতিল, এগুলাতে চেষ্টা করবেন লাউ গাছ দেওয়ার জন্য, কারণ লাউ গাছে মাটি বেশি লাগে, লাউ গাছ আবার এইগুলাই হবে না। সো আমরা দেখি আর কি অবস্থা। এই যে এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বেগুন ধরছে সয়াবিন তেলের পরিত্যক্ত বটল। এইগুলা কিন্তু অল্প জায়গাতে আপনাকে অনেক ফলন দিবে। আর এছাড়া এই বোতলগুলো আপনারা কাজে লাগাইতে পারেন। এভাবে স্ট্রাকচার করে নেবেন, লম্বা কাঠের যে ফ্রেম আছে ইটের উপরে রেখে আমরা অনেক দূর পর্যন্ত এটা নিয়ে গেছি। আর এই যে ছোট ছোট যে বোতলগুলা কয়েকদিন আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এখানে আমরা ফুলকপি বাঁধাকপি চাষ করেছি। তো এইগুলো হয় কি অল্প জায়গায় অল্প খরচে বহুত চাষ করা যায়। আচ্ছা, এরপরে যেটা করবেন যে এটা জিও ব্যাগ, যদি বাড়ি অন্য কিছু থাকে তো এই ধরনের বেড তৈরি করে নেবেন। এটা কাঠ দিয়েও তৈরি করা যায়, হ্যাঁ, কাঠ দিয়ে পলিথিন দিয়ে ওর ভিতরে মাটি দিয়ে তৈরি করা যায়। তো আসলে দেখেন অবস্থা, টমেটো ধরছে জিও ব্যাগে। এত টমেটো আপনার মানে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে কত বড় বড় আর কত সুন্দর সুন্দর টমেটো ধরছে। তো আপনারা অল্প জায়গাতে এই জিও ব্যাগ তৈরি করলে খুব ভালোভাবে কিন্তু চাষ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে টমেটো ধরছে। তো ভিউয়ার্স, এই জিও বেড যে তৈরি করছি, এখানে আরও কিন্তু জায়গা বাঁচানো যায়। কীভাবে, নিচে সবজি বেড থাকবে আর উপরে একটা মাচা তৈরি করে নেবেন এইরকমভাবে। এটার জন্য কস্টিংও বেশি না, বাড়ি যে পাটকাঠি বা অনেক কিছু থাকে বাতিল, সেইগুলাতেই করতে পারবেন। তো এই মাচা করার উপকারিতা দেখেন, লাউ ধরছে একটা, দুইটা, আচ্ছা দুইটা, আরও লাউ আছে।
এই যে এইখানেও লাউ আছে। হ্যাঁ, আর টমেটোর তো আসলে কি বলবো, টমেটোর এত ফলন মাশাআল্লাহ। রোজার মাস আমরা আসলে প্রতিদিন দুইটা চারটা করে পাড়তেছি, খাচ্ছি। দেখুন তাহলে যেটা হবে যে আপনার জায়গাটা কিন্তু অনেক সেভ হবে। দেখেন ওপরে মাচা আর নিচে সবজির বেড। তো এই সবজি বেডের এই পাশে আমরা যেটা করছি, এই যে এগুলো ধনিয়া পাতা বড় হয়ে গেছে। আচ্ছা, এই যে পেঁয়াজের ফুল দেখেন কত সুন্দর, এগুলো পেঁয়াজ গাছ। আর এই যে ওপরে মাচা। তো সবজি করার ক্ষেত্রে আপনারা এই পদ্ধতিটা ফলো করতে পারেন, এটা আপনাকে অনেক জায়গা বা খরচ বাঁচিয়ে দিবে। আর একটা কাজ করা যায়, যাদের এরকম ছাদের কার্নিশগুলো ফাঁকা আছে, আপনারা এই কার্নিশগুলোর উপরেও কিন্তু এইভাবে এই ছোট ছোট যে ক্যারেট আছে, এই ক্যারেটগুলো রাখতে পারেন। তাহলে কিন্তু আপনাদের অনেক জায়গা বেঁচে যাবে। দেখুন আমরা কিন্তু এই যে এখানে ধনে পাতা হারভেস্ট করেছি, আর এই যে বেগুন গাছে বেগুন হচ্ছে, আরও কিছু গাছ লাগিয়েছি। এপাশে এই যে এই লম্বা লম্বা কী বলে এটা, লং বেগুন, পার্পেল কিং, আর পুঁইশাক, ধনিয়া পাতা, বেগুন সবই কিন্তু হচ্ছে। তো ভিউয়ার্স, অল্প জায়গাতে আসলে এর থেকে ভালো আইডিয়া আর কিন্তু হয় না। কী কারণে আমরা কিন্তু ছাদের শুধু এখানে হাঁটার জায়গাটা রাখছি, আর তাছাড়া আমরা কিন্তু দুই পাশেই দেখেন ইয়া বাগান করার চেষ্টা করছি। আর যারা রাসায়নিক স্প্রে করতে ভালোবাসেন না, একদম জৈব খাবার খেতে ভালোবাসেন, সবজি জৈব উপায়ে sobji chas করতে চান, তারা কিন্তু অবশ্যই ফেরোমন ট্র্যাপ ইউজ করবেন। এর ভিতরে একটা ওই যে ওষুধ থাকে আর নিচে পানি, আর যেটা হবে যে পোকা এটার মধ্যে এসে এই পানির মধ্যে পড়ে যাবে, তখন কিন্তু এই ফসলগুলো বেঁচে যাবে। এটা আমার মেনলি দেওয়া ওই লাউয়ের জন্য, মাছি পোকার হাত থেকে রক্ষা করার জন্য। আচ্ছা ভিউয়ার্স, এরপরে দেখেন যে কোনো জায়গায় বাদ রাখা যাবে না। আমার বাগানে মোটামুটি হাঁটার অবস্থা নেই, কারণ আমার এটার থেকে ফসল আসে খুব। হ্যাঁ, আচ্ছা এইবার দেখেন যে বেগুন গাছ লাগানোর ক্ষেত্রে আমি কিন্তু কোনো ফাঁকা রাখিনি, আমি যেটা করছি ঘন ঘনই লাগিয়ে দিয়েছি। আর এটাতে হয়, আমি রেজাল্ট পেয়েছি আসলে। কারণ আমার যখন জায়গা অল্প হবে, আমার চেষ্টা করতে হবে এটা সিস্টেম করে বাগানটা করা। এক পাশে ফলের বাগান থাকবে, এক পাশে সবজি, এক পাশে ফুল। তো আমরা এখন ফুলের বাগানের দিকে যেয়ে দেখি কি অবস্থা। ফুলটা আপনি রাখবেনই, কারণ সবজি পরাগায়ন করার জন্য ফুলটা খুব বেটার। আচ্ছা, এরপরে দেখেন যে কিছু বাদ রাখা যাবে না। এই যে ছোট গামলা, হ্যাঁ এটা একটা ভাঙা গামলা আমি জোড়া লাগিয়েছি, লাগিয়ে এখানে লাল শাক করেছি। হ্যাঁ, সব কিছুতে আপনি চাষ করতে পারবেন। আমার ছাদে আমি কোনো জায়গা ফাঁকা রাখিনি। এই যে দেখেন ফুল গাছ, এই যে আঙ্গুর গাছ, হ্যাঁ আঙ্গুরের কিন্তু মাশাআল্লাহ এই যে আঙ্গুরের ফুল চলে আসছে।
আঙ্গুরের মাচাটাও বড়, আঙ্গুর ধরলে আপনাদেরকে আঙ্গুর নিয়ে একটা ভিডিও করে দেখাবো। আচ্ছা, এরপরে দেখেন যে ফুল গাছগুলো আমিও জায়গা সংকটের কারণে খুব পাশাপাশি রাখার চেষ্টা করেছি। বাগান বিলাসের বেশ কিছু কালেকশন আমার কাছে আছে। আর এই পাশে আমার কিছু, এটা আমার কমলা বাগান, দেখেন কত সুন্দর সুন্দর ফল আসতেছে। হ্যাঁ, কমলা বাগান। আর আসলে আমি সব গাছগুলো যেটা করেছি আলাদা আলাদা করে রাখছি। এই যে আমার বড় সাইজের যে ইনডোর প্লান্টগুলো আছে এইগুলা, আর এই পাশে আমার বিগেস্ট কিছু ইনডোরের কালেকশন আছে, যেটা বিভিন্ন টাইপের পথস। হ্যাঁ, এরপরে এই যে একটা গাছ দেখাই, দেখুন কত সুন্দর গাছ। এখানে অনেক জাতের গাছ আছে। এই যে ঝানাডু, হুম, এই যে আমার হয়া, এইগুলা হচ্ছে আমার ঝুলন্ত প্লান্ট যেটা বলে। এই যে হয়া দেখেন কত সুন্দর হয়াটা, অনেকে মনে হয় চিনেন, অনেকে চিনেন না। এই যে আমার পথসের একটা কালেকশন, এ পাশে মনস্টার আছে। তো ভিউয়ার্স, যাই হোক, এইভাবে আর কি প্ল্যান আকারে যদি আপনি বাগান করতে পারেন তাহলে আপনার বাগানটা কিন্তু অনেক ভালো দেখাবে এবং জায়গা অনেক কম জায়গার মধ্যে আপনি সব কিছুর ফিল পাবেন, ফুল, ফল, মশলা, হ্যাঁ, সব কিছু ফিল ফিল পাবেন। তো বাগান হুট করে করা যাবে না, আপনারা যখন বাগান করবেন এইভাবে প্ল্যান করে করবেন। আর বিশেষ করে এই যে এই কৌটাগুলোর ব্যবহার বেশি করবেন, এই কৌটাগুলোর গাছ আসলে ভালো হয়। এই যে দেখেন আমরা ফুলকপি কয়েকদিন আগে হারভেস্ট করলাম। তো এইভাবে ছাদের যে কর্নারগুলো আছে সেইগুলাতে এই কৌটাগুলো রাখার চেষ্টা করবেন, তাহলে হবে কি এই এইটাতে যে গাছ হবে গাছটা যাতে হেলে পড়ে না যায়, দেয়ালটা সাপোর্ট দিতে পারবে। এই যে আর একটা কাজ করবেন, এটার বারো মাসি মরিচ বলে, এই মরিচ গাছ অবশ্যই ছাদের পরে দুই চারটা রেখে দিবেন, কারণ সিজনাল মরিচ হয় কি সিজনে, ওই ওই পাশে আমাদের সিজনাল মরিচ আছে, এই সিজনে মরিচ দিচ্ছে, এই যে অলরেডি কিন্তু মরিচ চলে আসছে। কিন্তু এই গাছগুলো আপনাকে যেটা উপকার করবে যে মাঝে মাঝে বাসায় ইমার্জেন্সি মরিচের দরকার, বারো মাসই মরিচ থাকে, আর বছরে দুই থেকে তিনবারও কিন্তু ফল হয়। তো ভিউয়ার্স, ছাদ বাগান করার ক্ষেত্রে অবশ্যই এইরকম পদ্ধতি অবলম্বন করবেন যেটা কিনা আপনাকে মানে জায়গা বাঁচাবে এবং খরচ বাঁচিয়ে দিবে।
তো আমরা চেষ্টা করলাম অল্প জায়গাতে কিভাবে ছাদ বাগান করা যায় এর একটা ছোট্ট আইডিয়া আপনাদেরকে দেওয়ার জন্য। তো আপনারা সবাই এটা ফলো করার চেষ্টা করবেন, অবশ্যই ভালো কিছু পাবেন। আর হচ্ছে যদি কিছু আপনাদের কখনো কোনো প্রশ্ন জানার থাকে আমাদেরকে অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিওটি লাইক শেয়ার কমেন্টস করবেন। আমরা চিন্তা করতেছি যে মানে ছাদ বাগানের একটা শিডিউল ভিডিও নিয়ে আসবো, যেটা ছাদ বাগান করার প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কি কি করণীয়, টব নির্বাচন, মাটি নির্বাচন, মাটি প্রস্তুত সহ সকল বিষয় সেখানে থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।